উড়িষ্যার ভুবনেশ্বরে কাজে গিয়ে দুষ্কৃতীদের হাতে মার খেয়ে গুরুতর অবস্থায় চিকিৎসাধীন আল্লাহর রেখা। পাশে দাঁড়ালেন বিধায়ক রিয়াত হোসেন সরকার। বাঙালিদের ওপর অত্যাচার বেড়েই চলেছে ভিন রাজ্যে। আবারও বেধড়ক পিটুনি বাঙালি শ্রমিকদের ওপর উড়িষ্যার ভুবনেশ্বরে। দুষ্কৃতীরা বেধড়কভাবে পিটুনি দিল মুর্শিদাবাদ জেলার ভগবানগোলা বিধানসভা এলাকার নহরপাড়া এবং সোদপুর, এছাড়াও বাকিরা অন্যান্য জায়গায়। একসঙ্গে 7-8 জন শ্রমিককে ব্যাপকভাবে পেটায় ভুবনেশ্বর এলাকার দুষ্কৃতীরা। বর্তমানে দুজনের অবস্থা আশঙ্কাজনক। রানীতলা থানার সৈয়দপুর ডিহিপাড়া গ্রামের শ্রমিক আল্লাহর রেখা বর্তমানে গুরুতর আহত অবস্থায় ভুবনেশ্বরের এইমস হাসপাতালে চিকিৎসাধীন। তার সঙ্গে আরও 6 জন শ্রমিক হাসপাতালে ভর্তি রয়েছেন। মোট 8 জন শ্রমিক আক্রান্ত হলেও এদের মধ্যে একজন চিকিৎসা করিয়ে ইতিমধ্যেই মুর্শিদাবাদের ভগবানগোলায় ফিরে লালবাগ মহকুমা হাসপাতালে ভর্তি হয়েছেন এবং এই মুহূর্তে খবর আসছে লালবাগ থেকে তাকে বহরমপুর মেডিকেল কলেজ হাসপাতালে রেফার করা হয়েছে। আল্লাহর রেখার পরিবারের পক্ষ থেকে অভিযোগ করা হয়েছে, হাসপাতালে ভর্তির পর তার মোবাইলে ফোনটি ভেঙে কুচি কুচি করে ফেলা হয়। রিটেক। আল্লাহর রেখার পরিবারের পক্ষ থেকে অভিযোগ করা হয়েছে, হাসপাতালে ভর্তির পর তার মোবাইল ফোনটি ভেঙে গুঁড়ো গুঁড়ো করে ফেলা হয়, যাতে তিনি পরিবারের সঙ্গে যোগাযোগ রাখতে না পারেন। বাধ্য হয়ে তিনি অন্য সহকর্মী কিংবা পাশের বেডে থাকা রোগীর ফোন থেকে পরিবারের সঙ্গে অল্প কিছু সময় কথা বলতে পেরেছেন। তিনি জানিয়েছেন, স্থানীয়ভাবে তাদের বাংলাভাষী হওয়ার কারণে বাংলাদেশি বলে অপমান করা হচ্ছে, যার প্রতিবাদে পশ্চিমবঙ্গ সরকার অতীতে একাধিকবার মত প্রকাশ করেছে, তবু পরিস্থিতির বিশেষ পরিবর্তন হয়নি। এ ঘটনার খবর পেয়ে শুক্রবার আল্লাহর রেখার বাড়িতে যান ভগবানগোলা বিধানসভা কেন্দ্রের বিধায়ক রেয়াত হোসেন সরকার, রানীতলা থানার পুলিশ আধিকারিক এবং ভগবানগোলা 2 ব্লকের পঞ্চায়েত সমিতির সহসভাপতি মিজানুল হক, কর্মাধ্যক্ষ রেজাউল হক, সীমা খাতুন। তারা পরিবারকে আশ্বস্ত করে জানান, যদি আগামীকালের মধ্যে আল্লাহর রেখা পশ্চিমবঙ্গে ফিরতে না পারেন তবে বিধায়ক নিজে ভুবনেশ্বরে গিয়ে তাকে ফিরিয়ে আনবেন এবং বাড়িতে পৌঁছে দেবেন। এই ঘটনার পর এলাকায় চাঞ্চল্য ছড়িয়েছে। আহত শ্রমিকদের দ্রুত নিরাপদে বাড়ি ফেরানোর দাবিও জোরালো হচ্ছে। দুপুর 3টে নাগাদ তার বাড়ি থেকে সেই ছবি ধরা পড়ে।
কথা হয়েছে?
না।
কি জানতে পেরেছেন ছেলের বিষয়ে?
ছেলের বিষয়ে শুনতে পেয়েছি তিন যুগ ছেলেকে মারেছে খুব, নাক মুখ দিয়ে রক্ত উঠেছে, অচেতন পড়ে আছে, হাসপাতালে ভর্তি আছে, এই কথা শুনেছি আমরা।
ওর মোবাইলটা কি হয়েছে? মোবাইলে যোগাযোগ
মোবাইল বাড়িয়ে ভেঙে দিয়েছে, যারা মারেছে তারাই আর মোবাইল বাড়িয়ে ভেঙে দিয়েছে।
না, বাড়ির সাথে যোগাযোগ যেন না করতে পারে তার জন্য নাকি?
হ্যাঁ, তাই জন্যে মোবাইল নাই, বাড়িয়ে ভেঙে দিয়েছে।
আপনাকে কি জানিয়েছে ওখান থেকে?
ওখান থেকে বলেছে তিন যুগ মেরেছে, মেরে আর মোবাইল টোবাইল মুখ দিয়ে লাগ দিয়ে রক্ত উঠছে, তোমার ছেলে ভালো নেই, এই কথাই বলেছে।
আচ্ছা, কি নাম আপনার ছেলে?
আল্লাহ রেখা।
এই জায়গাটার নাম কি?
এটা ডিহিপাড়া সৈয়দপুর, রানীতলা থানা।
রানীতলা থানা। আপনার নাম কি?
আমার নাম কয়েস।
হ্যাঁ,
যে আমাকে মারেছে মেলায়।
কি কারণে মারধর করেছে? আর একটু নিচে করো তোমার হাত।
বললো যে আমাকে এমনি এসে শুয়ে আছি, এমনি এসে 10-15 জন মারতে লেগেছে, তাই বললো খালি আমাকে, এটাই বললো খালি।
পুলিশ প্রশাসন ছিল?
হ্যাঁ, পুলিশ প্রশাসন ছিল, তারপরেও এসে ওরা রহে থেকেও মারালছে।
আচ্ছা,
দিয়ে ওখানকার ছিল আমি বড় সাহেবেরা আজ্ঞার পুরাতন কন্ট্রাক্টর, ওরা এসে বাঁচাইছে।
হ্যাঁ, ওরা এসে বাঁচিয়েছে।
হ্যাঁ, ওরা বাঁচাইছে, দিয়ে ওরা নিয়ে যে ওদের অফিস ঘরে দিয়ে ডাক্তার ফাক্তার দেখাচ্ছিল।
দিয়ে এখন কি অবস্থায় আছে শুনতে পাচ্ছেন?
এখন ওই তো বলছে ওই একই যে আছি এরকম, আর কিছু বলছে না তার।
আপনার সঙ্গে কথা হয়েছে স্বামীর?
হ্যাঁ, রাত্রে কথা হয়েছে।
ভালোভাবে কথা বলতে পেরেছেন না কষ্ট করে?
তো কষ্ট করে কথা বলেছে, দুটো বেশি বলতে পারছে না।
আর কথাও সেরকমভাবে বলার সুযোগ পাচ্ছে না নাকি?
না না, কথা বলেনি, খালি দুটো কথা বলে বলছে রাখছি, পরের মোবাইল তাই বলছে।
কি নাম আপনার স্বামীর?
আল্লাহ রেখা।
আপনার নাম
পলিবিন।
কি বললেন?
কোন অফিসে, কোন জায়গাটা, কোন অফিসে, কোনো ঠিকানা কিছু বলেছে কি?
হ্যাঁ, কোন কোন জায়গার ঠিকানা ঠিকানা কিছু বলেছে আপনাদের?
উড়িষ্যা ভুবনেশ্বর।
উড়িষ্যার ভুবনেশ্বর বলেছে, ওই এইমস হাসপাতালে ভর্তি আছে।
হ্যাঁ, ওটা এমসি বলছে কি কি ওটা আমরা তো বলতে পারছি না।
ঠিক আছে ঘটনাটা।
ঘটনাটা আমরা শুনেছি, রাত্রে আমাকে ফোন করেছিল,
হ্যাঁ,
বলছে মারে আছে খুব অতিরিক্ত, বাঙালি বলে, বাংলাদেশি বলে এখানে মেরেছে।
কি কারণে? বাঙালি বলে? বাংলা কথায় কথা। আচ্ছা, ওরা তো পরিচয়পত্র দেখিয়েছিল ওদেরকে, তারপরেও মেরেছে।
সে সুযোগ দেয়নি,
হ্যাঁ, আর কি কি?
সে সুযোগ দেয়নি। পুলিশ যায়, পুলিশ দাঁড়িয়েছিল পুলিশ, সেই অবস্থায় মেরেছে।
না, পুলিশ কিছু বলেনি যারা মেরেছে তাদেরকে?
পুলিশ অর্ডার দিয়ে মারাচ্ছে।
পুলিশই অর্ডার দিয়ে মারিয়েছে। কে বললো এই কথাটা আপনাকে?
ওই যে মার খায় আছে আল্লাহ রেখা, আল্লাহ রেখা নিজেই বলেছে 3 ঘন্টা ধরে মার হয়েছে, 3 ঘন্টা পরে পুলিশ যায়।
হ্যাঁ, না ওরা সেন্সলেস হয়ে পড়ে গেছিলো নাকি?
সে অবস্থা আমরা বলতে পারছি না, তবে সঠিক সেটা শুনতে পাইনি।
ওটাই ফোনে বলেছে আপনাকে, যেটুকু সেটাই বলছে।
হ্যাঁ হ্যাঁ, যে 3 ঘন্টা পরে হাবিবুর রহমান এখানে বাড়ি আমার।
কি নাম আপনার? এই এখানে বাড়ি? ঠিক আছে।
3 ঘন্টা পরে পুলিশ যায়, পুলিশ যাওয়ার পরে আপনার পুলিশে আবার ফেরে বলে কি মার হবে।
পুলিশের সামনেই মার, পুলিশই বলছে
পুলিশে অর্ডার দিয়েছে যে মার, আবার ফেরে মারধর করে আধ ঘন্টা পরে নিয়ে যায়।
বাঙালিদের।
তবে তো 3.5 ঘন্টা পরে 12টা নাগাদ এখন শুরু হয়েছে মার, 3:30টার সময় ওকে তুলে নিয়ে গেছে।
আচ্ছা, রাত্রি।
তুলে নিয়ে রাত্রে 3:30টার সময় পুলিশ তুলে নিয়ে গেছে, তারপরে পুলিশ হেফাজতে নিয়েছে।
ঠিক আছে। জন পরিযায়ী শ্রমিক, একটা ভগবানগোলা 1, একটা ভগবানগোলা 2 ব্লকে। এই বাঙালি বলে এইভাবে অত্যাচার, কি বলবেন? বারবার তো বিজেপির পক্ষ থেকে বলছে আমরা বাংলাদেশিদের হাঁকাচ্ছি, কিন্তু এখানে বাংলাদেশিদের হাঁকাচ্ছে না, পরিযায়ী শ্রমিকদের যারা দেখছে ডকুমেন্টস দেখার পরও মারধর করছে, কি বলবেন?
দেখুন, এখানে অনেক কিছু সমীকরণ কাজ করছে। একটু যদি বিস্তারিতভাবে বলা যায় এবং খুব গভীরে যদি ঢোকা যায়, একটা বড় ষড়যন্ত্র। ষড়যন্ত্রটা হচ্ছে এই কেন্দ্রে টলমটল করছে বিজেপি সরকার। এখানে সামনে বিহারে ভোট আছে, এসআইআর নিয়ে কিন্তু একটা ঝটকা খেয়েছে। তারপরে ওরা চেষ্টা করছে বাংলা এসআইআর করার এবং বহু ভুতুড়ে ভোটারের নামে ভোট কাটার একটা প্রয়াস কিন্তু চালাচ্ছে।
এখানেও কিন্তু ওরা চাইছে 2026-এ ভোট চাইছে যে এখানে বাংলার মসনদ দখল করবে, কিন্তু এই স্বপ্ন স্বপ্নই থেকে যাবে। একটা ভয়, একটা সন্ত্রাস। এর আগেও আমরা দেখেছি, হ্যাঁ, গরু নিয়ে শুরু হয়েছে, মসজিদ মন্দির নিয়ে শুরু হয়েছে, তারপরে ভারত পাকিস্তান নিয়ে শুরু হয়েছে, এখন শুরু হয়েছে বাংলা, বাংলাভাষী আর বাংলাদেশি। তো এদের এজেন্ডা কি, মূল এজেন্ডা কি, এদের উন্নয়নটা কোথায়? এরা কিন্তু সব জায়গাতে ফেলুয়ার হয়ে গেছে, এখন লাস্টের বেলায় এই জায়গায় এসে পৌঁছেছে। এক কথায় রাজনৈতিকভাবে এরা দেউলিয়া হয়ে পড়েছে। আমি যেটা বুঝতে পারছি, আর কাকে বলছি কাকে ইঙ্গিত করছি সবটাই বুঝতে পারছেন। এবং এরা চাইছে বর্তমানে দিশাহীনভাবে রাষ্ট্রীয় সন্ত্রাস চালিয়ে বাঙালিদেরকে হেনস্থা করে, কারণ একটাই গর্জনের জায়গা, সেটা হচ্ছে বাংলা। এবং বাংলা যে আপোষহীনভাবে কারোর সঙ্গে আপোষ করে না, সেটা কিন্তু বাংলা দেখিয়ে দিয়েছে। এখানকার মুখ্যমন্ত্রী দেখিয়ে দিয়েছে, নেত্রী মমতা ব্যানার্জি দেখিয়ে দিয়েছে, এখানকার যা বাংলার জনগণ বাঙালিরা কিন্তু দেখিয়ে দিয়েছে যে আমরা কারোর কাছে কোনো অন্যায়ের কাছে আমরা মাথা নত করবো না। কিন্তু এখানে বিজেপি যে চেষ্টাটা চালাচ্ছে, অপপ্রয়াস চালাচ্ছে, এখানে আমরা মাঠ দখল করব। আর এই যে এখানকার যারা লেবার খেটে খায়, আমরা উড়িষ্যার মাটিতে হয়তো যাই না, কিন্তু তারা তাদের তিক্ত অভিজ্ঞতা বলছে যে আমরা কেউ 10 বছর, কেউ 15 বছর, 20 বছর ধরে কাজ করি, এখানে কোনো সমস্যা নেই। এখানে এক ভাইয়ের সঙ্গে যে আল আমিন লালবাগ হসপিটালে দেখা করে আসলাম, সে অনায়াসে সে উড়িয়া ভাষায় কথা বলে, এতটাই সে উড়িয়াদের সঙ্গে মিশে গেছে। তো সেখানে উড়িয়া বন্ধু বলো 20-25 জন আছে। তো সেকেন্ড হোম হচ্ছে উড়িষ্যা, এরকম একটা ব্যাপার। তো সেই জায়গাটায় দাঁড়িয়ে হঠাৎ করে এই আক্রমণ, এগুলো দেখুন পরিকল্পনা করে একটা শ্রেণীর কোনো রাজনৈতিক দল হোক বা রাজনৈতিক ছত্রছায়ায় থাকা কোনো সংগঠন হোক, তারা কিন্তু এই যে একটা সন্ত্রাস, এই সন্ত্রাসটা কিন্তু চালিয়ে যাচ্ছে। এবং তার ফলস্বরূপ যেটা হচ্ছে সেটা হচ্ছে কি যে মানুষকে আক্রমণ করো এবং মানুষকে এখান থেকে ভাগাও। তো এদেরকে মানুষকে বোঝা উচিত যে আজকে ওখানকার উড়িষ্যারও কিন্তু উন্নয়ন তো স্তব্ধ হয়ে যাবে। এবং এই যে বাংলা থেকে যে শ্রমিকরা যায়, শ্রমিক ভাইরা যায়, তারা যে শুধু এখান থেকে পয়সা রোজগার করে নিয়ে আসে বা এটা কোনো বড় ফ্যাক্টর না, তাদের ওখানেও কিন্তু এরা যাওয়ার ফলে কিন্তু উন্নয়ন ডেভেলপমেন্টটা কিন্তু হচ্ছে। এবং উড়িষ্যার মানুষ, সাধারণ মানুষ, ওদের সঙ্গে কথা বলে এটা বুঝতে পারলাম এখানকার লেবারদের সঙ্গে, ভাইদের সঙ্গে, যে শুধু এরা ক্ষতিগ্রস্ত হচ্ছে না, ওখানকার মানুষও বিজেপির উপর বীতশ্রদ্ধ। যে সরকার ছিল আগে তার আমলে কত শান্তি শৃঙ্খলাভাবে চলেছে, আর এখন যে বিজেপি সরকার এসেছে তার আমলে কতটা অশান্তির বাতাবরণ ওখানে তৈরি হয়েছে, অসহিষ্ণুতা তৈরি হয়েছে, বেছে বেছে কমিউনিটির মানুষের উপর টার্গেট করা হয়েছে। প্রথমে মুসলিম, তারপর বাঙালি বলে শুরু করে সবকে বাংলা ভাষায় কথা বলে নাকি বাংলাদেশি। আরে অদ্ভুত ব্যাপার। আরে যে মাটি তোমার সেই মাটি আমার, যে মাটি মারাঠির সেই মাটি বাঙালির। এখানে ভারতবর্ষে আমরা মিলেমিশে একাকার হয়ে আছি। আদৌ আমরা কি বাঙালিদের কি কম আমাদের ইয়ে বাংলার কি কম অবদান আছে ভারতবর্ষের মাটিতে স্বাধীনতা সংগ্রামের ক্ষেত্রে? আজ বাংলা তার যোগ্য জবাব দিয়েছে সেই ব্রিটিশ আমলে। এইবারও এই যে ব্রিটিশরা বসে আছে, যে অপশক্তি চালাচ্ছে এখানটা গোটা ভারতবর্ষ জুড়ে, গোটা ভারতবর্ষটাকে তছনছ করছে, ফেডারেল স্ট্রাকচারটাকে তছনছ করার চেষ্টা করছে।
মানে
সেইটাকে আজকের দিনে আপনাদেরকে বলি যে এর পথ দেখাবে বাংলায়, এর উৎখাত দেখাবে বাংলায়।
না, কেন্দ্র সরকার এখন তাহলে সে ব্রিটিশের মধ্যে দ্বিতীয় ব্রিটিশ।
অবশ্যই অবশ্যই, তো সেম হিটলার যা করেছে, ব্রিটিশ যারা করেছে দ্বিজাতি তত্ত্ব, এরাও সেই একই ফর্মুলায় চলছে। হিটলার যেটা করেছে সেই পথে এই অনুসারী।
পঞ্চায়েত সমিতির সহ সভাপতি, আপনার এলাকার মানুষ এইভাবে আক্রান্ত হচ্ছে উড়িষ্যাতে গিয়ে, কি বলবেন?
দেখুন, ভারতবর্ষের যে সমস্ত রাজ্য বিজেপি শাসিত রাজ্য, আমাদের বাংলার বাঙালি যারা বিভিন্ন রাজ্যে তারা কাজ করতে যায়, পরিযায়ী তারা শ্রমিক, তারা কাজ করতে যায় বলেই সেসব রাজ্যে তারা উন্নয়ন ডেভেলপমেন্ট করতে পারে। আজকে শুধুমাত্র একটাই অপরাধ, তারা বাঙালি, বাংলা ভাষায় কথা বলে। আজকে যেটা শুনলাম যে আজকে সোদপুর ডিহিপাড়ায় যে আল্লাহ রেখার ঘটনা, মর্মান্তিক একটা ঘটনা, তাকে বিনা দোষে তার ক্যাম্পে ঢুকে লাঠির উপর লাঠিতে আঘাত করে তার চোখ মুখ দিয়ে নাক দিয়ে রক্ত ঝরঝর করে ঝরছে। আমরা এর বিচার চাই, সুবিচার চাই যে এরকম পশ্চিমবাংলার যারা বাঙালি, যারা বাংলা ভাষায় কথা বলে, তা এই ধরনের যারা আক্রমণ না হয়, আমরা এর বিচার চাই এবং প্রতিকার চাই। আমাদের মমতা ব্যানার্জি এবং অভিষেক ব্যানার্জি এবং আমাদের লোকাল যে বিধায়ক রিয়াত হোসেন সরকার মহাশয়, প্রত্যেকটা বিষয়ে তিনি নজরদারি রাখছেন। আশা করি এর সুবিচার হবে।
আপনার নাম?
মিজানুল হক, সহকারী সভাপতি, ভবানীপুর পঞ্চায়েত সমিতি।
দুজন ভগবানগোলা বিধানসভায় যে এত বড় অন্যায় হয়েছে, তাদেরকে মারধর করা হয়েছে, এ নিয়ে কি বলবেন?
এটা বলার কি আছে, বলার বা ভাষার কিছু নেই। এই দিনটা দেখার জন্য আমরা কোনোদিনই মানে ইয়ে ছিল না, কারণ বিজেপি যেভাবে পশ্চিমবঙ্গে যে ওরা একটা যে অ্যাপ্লাই করেছিল হিন্দু মুসলমান আলাদা করা, এই জায়গাতে ওরা ফেলুয়ার। কারণ আমরা বাঙালি, আমরা হিন্দু মুসলমান একসঙ্গে থাকতে ভালোবাসি, আমরা সম্প্রতি বুঝি। ওরা বাংলায় যে দাঙ্গা লাগানোর যে একটা চেষ্টা করেছে হিন্দু মুসলমানের, সেটাতে ওরা ফেলুয়ার। ওরা নেক্সট একটা ট্রিটমেন্ট চালাচ্ছে মানুষের উপরে, সেটা হচ্ছে ভাষাগত, বাংলা বললেই বাংলাদেশি, এই বাংলা বললেই বাংলাদেশি, এটাকে কোথা থেকে কাজ করাতে হবে? তা আমাদের পশ্চিমবঙ্গের মানুষ উড়িষ্যা যায়, মহারাষ্ট্র যায়, চেন্নাই যায়, এই ভাষাগত একটা বিদ্বেষ ছড়িয়ে আজকে উড়িষ্যাতে আমাদের মুর্শিদাবাদের ৮ জনকে যেভাবে মারা হয়েছে, আপনারা হয়তো দেখেছেন যে যিনি লালবাগে ভর্তি ছিল ওনাকে ইভেন বহরমপুরে ট্রান্সফার করা হলো। এবার আমরা কি করতে পারি, সেটা আমরা করতে পারি আমাদের তরফ থেকে আমাদের দলকে এবং আমাদের সামাজিকভাবে এটাকে একটা রুখার চেষ্টা করতে হবে এবং ভোটের মাধ্যমে 26-এ এই বিজেপিকে বুঝিয়ে দিতে হবে যে তুমি পশ্চিমবঙ্গকে যে ভাঙার চেষ্টা করেছিলে হিন্দু মুসলমান, সেটাতে তুমি ফেলুয়ার। আমরা বাংলা ভাষা আমরা যেটা আজকে ভাবি সেটা কালকে সারা বিশ্ব ভাবে, এটা আমরা প্রমাণ করে দেবো।
ধন্যবাদ।